দেখো গাইস, আজকে সকালে 9টার সময় আমি স্নান করে নিয়েছি। স্নানের আগে ফুল তুলে নিয়েছি, কারণ আজকে বৃষ্টি হচ্ছে, না হলে আমার স্নান করে আবার ভিজে যেতে হতো। তো দেখো কত ফুল ফুটেছে আমাদের বাড়ির আসনে, এখন ফুলে কি সুন্দর করে সাজিয়েছি। বিষ্ণু ঠাকুর আছে এখানে, বিষ্ণু ঠাকুরকে তুলসী পাতা দিলাম, নীলকণ্ঠ ফুল দিলাম, জবা ফুল দিলাম, গণেশ ঠাকুরকে ফুল দিলাম, তুলসী পাতা দিলাম, হনুমান ঠাকুরকে হলুদ ফুল দিলাম, এখানে শিবলিঙ্গ আছে, নীলকণ্ঠ ফুল দিলাম, দুর্গা শিব আছে এখানে, অনেক ফুল দিয়ে সাজালাম। এখানে লোকনাথ বাবা আছে, ওনাকে ফুল দিয়ে সাজালাম। এখানে রাম, সীতা, হনুমান, ওদেরকেও ফুল দিয়ে সাজালাম। এখানে আছে মহাভারত, কৃষ্ণ, রাধা, গীতা, ওদেরকেও ফুল দিয়ে খুব সুন্দর করে সাজালাম। এখানে থাল গ্লাস দিলাম ওদের খাবার জন্য। এখানে আছে মা কালী, মা কালী, আর এখানে হচ্ছে গোপাল ঠাকুর। তো দেখো, এখন কাশি ঘন্টা বাজিয়ে ঠাকুরকে ধূপ দেখালাম, শঙ্খ বাজালাম। এখন আমি পুরো বাড়িতে ধূপ দেখাবো। তো দেখো, আমাদের আসন ঘর দুইটা, ওই ঘরে হয়েছে রাধাকৃষ্ণ, রাম ঠাকুর, গণেশ ঠাকুর, বিষ্ণু ঠাকুর, শিব ঠাকুর, মহাভারত, গীতা, লোকনাথ, কালী ঠাকুর হয়েছে ওই ঘরে। আর এই ঘরে হচ্ছে আমাদের বিশ্বকর্মা ঠাকুর, সরস্বতী মা, লক্ষ্মী মা, মনসা মা, আর এখানে আছে শিব ঠাকুর, বিষ্ণু ঠাকুর আর ব্রহ্মা ঠাকুর। তা আমি এখন ওদেরকে পুজো দেব।